হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি emoji dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজ এই ভিডিওতে আপনাদের টেস্ট করা হবে আপনারা একটা ছবি কতক্ষণ মনে রাখতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। দেখুন, এখানে এই যে চারটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটি ছবিকে ভালো করে লক্ষ্য করুন। এবারে বলুন এই ছবিটি আপনি ক নম্বর ঘরে দেখেছিলেন। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিটি দেখে বুঝতে পেরেছেন এখানে এই ছবিটি ক নম্বর ঘরে ছিল? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে সঠিক অ্যান্সারটি হবে ১ নম্বর ঘরে। যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন এবারে নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা, এবারে দেখুন এখানে এই যে চারটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। এবারে বলুন এই ছবিটি আপনি ক নম্বর ঘরে দেখেছিলেন। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিটি দেখে বুঝতে পেরেছেন এখানে এই ছবিটি আপনি ক নম্বর ঘরে দেখেছিলেন? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে এই ছবিটি ছিল ৩ নম্বর ঘরে। তো চলুন বন্ধুরা, নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা, এবারে দেখুন এখানে এই যে ইমোজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ইমোজিগুলোকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে কোন ইমোজিটি আলাদা। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ইমোজিগুলো দেখে বুঝতে পেরেছেন এখানে কোন ইমোজিটি আলাদা? আশা করছি উত্তরটি হয়তো আপনারা অনেকে পেরে যাবেন। তো চলুন আমি আপনাকে অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আলাদা ইমোজিটি লুকিয়ে ছিল ২ নম্বর লাইনে একটি, ৪ নম্বর লাইনে একটি আর ৬ নম্বর লাইনে একটি।
বন্ধুরা, এবারে দেখুন এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে শব্দটি কি হবে। উত্তরটি আপনারা চেষ্টা করলে অনেকে পেরে যাবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে শব্দটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি আছে ফল, দ্বিতীয় আছে ও, আর তৃতীয় আছে আর। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে অ্যান্সারটি কি হতে চলেছে। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটির নাম হবে ফলোয়ার। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে ইমোজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আলাদা ইমোজিগুলো কোথায় লুকিয়ে আছে? তো চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ইমোজিগুলো দেখে বুঝতে পেরেছেন এখানে আলাদা ইমোজিগুলো কোথায় লুকিয়ে আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আলাদা ইমোজিটি লুকিয়ে আছে 1 নম্বর লাইনে একটি আর 5 নম্বর লাইনে একটি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনার সামনে আবার চলে আসছি।